আমরা সন্দেশখালী দিকে নজর রাখবো, কারণ ফের উত্তপ্ত সন্দেশখালী এবং ফের রাস্তা বিক্ষোভে মহিলারা। আগারহাটিতে মন্ডলপাড়ায় খণ্ডযুদ্ধ একটা পরিস্থিতি, বাড়ি বাড়ি গিয়ে ধরপাকড় পুলিশের। মূলত পুলিশকে আটকাতে লাঠি হাতে মহিলারা তারা ফের বেরিয়ে পড়ছেন রাস্তায় এবং একটা যে ছবি নজরে আসছে হাতাহাতি, দেখুন
আবার এই মুহূর্তে দেখতে পাচ্ছি,
ছবি দেখাচ্ছে আপনাদের, পুলিশকে আটকাতে লাঠি হাতে মহিলারা তারা ফের পথে বেরিয়েছেন, তারা নিজেরাই রাত পাহারার ব্যবস্থা করেছেন।
আবার এই
ভোট মিটলো, দফা দফা অশান্তি।
তবে একজনকে তাদেরকে গ্রেপ্তার
উত্তপ্ত হয়, ফলে হয়ে উঠছে বিশাল পুলিশ বাহিনী এই মুহূর্তে।
ছবি দেখাচ্ছে আপনাদের সন্দেশখালী আসবে নতুন করে উত্তপ্ত, এবার পুলিশ আটকাতে লাঠি হাতে মহিলারা। আমি সরাসরি এই মুহূর্তে সন্দেশখালী দিকে নজর রাখবো। এই মুহূর্তে যা ছবি অন্তত মফিজুল ইসলাম রয়েছেন আমাদের সঙ্গে সকাল থেকে। মফিজুল, তুমি সেখানে রয়েছো। সন্দেশখালীতে আজকে নতুন করে ছবিটা আমরা দেখতে পাচ্ছি, কাল দেখলাম যা ছবি এবং আজ গ্রামে ফের পুলিশ ঢুকেছে এবং সব থেকে বড় কথা বাড়ি থেকে প্রত্যেকে টেনে হিঁচড়ে বের করে আনা হচ্ছে। সেই পুলিশকে আটকাতে এখন লাঠি হাতে ফের রাস্তায় নামছেন মহিলারা। কি ছবি, এই ঘটনা নতুন করে কোন দিকে মন নিচ্ছে মফিজুল?
অবশ্যই তার কারণ হচ্ছে গতকালকে এখানে নির্বাচন হয়েছে, সেই নির্বাচন শেষ হওয়ার পরদিনেই আবারও কিন্তু উত্তপ্ত হয়ে উঠেছে পুলিশের সঙ্গে গ্রামবাসীদের মধ্যে এই গন্ডগোল এবং সেখানে খণ্ডযুদ্ধ, যেখানে পুলিশ কার্যত ধরপাকড় করতে যায়। গতকালকের ঘটনায় সাধন নন্দী নামে একজনকে গ্রেপ্তার করার উদ্দেশ্য নিয়ে এই আগারহাটি মণ্ডলপাড়ায় তারা কিন্তু পৌঁছায় এবং সেখানে যখন এই সাধন নন্দীকে না পেয়ে অন্য একজনকে যখন পুলিশ টেনে তোলে, তখন সেই সময় গ্রামের মহিলারা তার রাস্তা থেকে বের হন এবং রাস্তা থেকে বেরিয়ে তাকে যখন পুলিশ নিজেদের গাড়িতে তুলে নিয়েছিল, তখন গাড়ি থেকে টেনে হিঁচড়ে মহিলারা সেই ব্যক্তিকে নামিয়ে নেন। তারপরেই পুলিশের সঙ্গে মহিলাদের একটা খণ্ডযুদ্ধ বেঁধে যায়। প্রচুর পুলিশ ফোর্স তখন এই মণ্ডলপাড়ার গ্রামে ঢুকে মহিলাদের লাঠি উঁচিয়ে তাড়া করতে থাকে এবং সেখানে কার্যত তাড়া করা হয় লাঠি উঁচিয়ে। এই পরিস্থিতিতে মহিলারা আরও ক্ষিপ্ত হন। প্রত্যেক মহিলারা তারা বাড়ি থেকে বাইরে বেরিয়ে আসেন। বাড়ি থেকে বাইরে বেরিয়ে এবং তারপরে পুলিশের সঙ্গে কার্যত ধস্তাধস্তি হয়। এই পরিস্থিতি দীর্ঘক্ষণ ধরে এই মণ্ডলপাড়ায় চলার পর অবশেষে সেখান থেকে এই মুহূর্তে পুলিশ তারা কিন্তু বাইরে বেরিয়ে এসেছেন। এখনো পর্যন্ত যাকে গ্রেপ্তার করার উদ্দেশ্য নিয়ে পুলিশের এই অভিযান ছিল তাকে কিন্তু তারা গ্রেপ্তার করতে পারেনি। আগারহাটি মণ্ডলপাড়া থেকে এই মুহূর্তে পুলিশ বেরিয়ে সরবেড়িয়া বাজারে তারা কিন্তু এসে উপস্থিত হয়েছে এবং সেখানে যে বাসন্তী হাইওয়ে সেইখানেই কিন্তু এই মুহূর্তে পুলিশ তারা কিন্তু অপেক্ষা করছে এবং রাজ্য পুলিশের এই অভিযানের সঙ্গে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা তারাও কিন্তু উপস্থিত রয়েছেন, সেই ছবিও কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রথম থেকে। এবং মহিলা পুলিশ ফোর্স এবং র্যাব প্রচুর পরিমাণে সেখানে কিন্তু নামানো হয়েছিল এবং অ্যাডিশনাল এসপি নেতৃত্বে এই তল্লাশি চললেও এই কনভয়ের সঙ্গে কিন্তু বসিরহাট পুলিশ জেলার এসপি গাড়িও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, তিনিও কিন্তু সেখানে রয়েছেন। ফলে যে ঘটনা ভোট চলাকালীন ঘটেছিল এবং সেই ঘটনার পরিপ্রেক্ষিতে যেভাবে পুলিশের ওপরও হামলা হয়েছিল, তাই সেই ঘটনার ওপর ভিত্তি করেই আজকের এই পুলিশি অভিযান, এই ধরপাকড় এবং সেই ধরপাকড় করতে গিয়ে আবারও উত্তপ্ত হলো আগারহাটি মণ্ডলপাড়া, যেখানে গতকালকে গুলি চালানোর অভিযোগ উঠেছিল, বোমাবাজির অভিযোগ উঠেছিল, সেই এলাকায় কিন্তু আজকে নতুন করে উত্তপ্ত হয় পুলিশের এই ধরপাকড়কে কেন্দ্র করে। গ্রামবাসীদের বক্তব্য যে এখানে যাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে তারা নিরীহ মানুষ, তারা নিরীহ ব্যক্তি, তাদের সঙ্গে পলিটিক্যাল কোনো কানেকশন নেই, তারা গতকালকের ঘটনার সঙ্গে সম্পর্কিত নয়। তা পুলিশ কিন্তু এইভাবে যারা নিরপরাধ তাদেরকে বেছে বেছে তুলে নিয়ে যাচ্ছে এবং ওখানকার তৃণমূলের যারা নেতা কুতুবুদ্দিন শেখ সহ আরো একজন যে তৃণমূল নেতা রয়েছে তাদের নেতৃত্বেই পুলিশ, তাদের নির্দেশেই পুলিশ কিন্তু এইভাবে গ্রামে গ্রামে গিয়ে অভিযান চালাচ্ছে এবং মহিলাদের ওপর তাণ্ডব করা হচ্ছে। একাধিক মহিলা তারা অভিযোগ করছে তাদেরকে যেভাবে আজকেও লাঠিচার্জ করা হয়েছে শরীরের বিভিন্ন অংশে, তাতে করে কিন্তু একাধিক মহিলা আহত হয়েছেন। গতকাল থেকে পুলিশের এই লাঠিচার্জ এই সন্দেশখালীর বিভিন্ন এলাকায়, বিশেষ করে সরবেড়িয়া আগারহাটি অঞ্চলের বিভিন্ন অংশে সেই লাঠিচার্জের কারণে প্রচুর মানুষ আহত হয়েছেন, বিশেষ করে মহিলারা আহত হয়েছেন এবং সেই ঘটনাকে কেন্দ্র করে ইটবৃষ্টিও ঘটেছে। ফলে সেই ঘটনার রেশ গতকালকে সারাদিন ধরেছিল আর আজকে ভোটের পরদিনও কিন্তু কার্যত উত্তপ্ত হলো পুলিশের এই ধরপাকড়কে কেন্দ্র করে, যেখানে গ্রামবাসীদের অভিযোগ নিরীহ মানুষদেরকে পুলিশ গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে, কিন্তু যারা গতকালকে অশান্তির মূলে ছিল তাদেরকে পুলিশ গ্রেপ্তার করছে না বা তারা শাসক দলের দুষ্কৃতী বলে তাদেরকে।
বেশ মফিজুল, তুমি আমার সঙ্গে থাকো। আর ঠিক এই সূত্র ধরেই আমি আমাদের অপর প্রতিনিধি রেশমি রয়েছেন আগ্রাহাটি থেকে, রেশমির কাছে পৌঁছানোর চেষ্টা করি। রেশমি, মফিজুল অন্তত যা বলছে এবং গ্রামবাসীদের যে অভিযোগ, সব থেকে বড় কথা বেছে বেছে তাদেরকে ধরা হচ্ছে যারা গতকালের অশান্তিতে হয়তো কোনোভাবে যুক্ত ছিল না। এবং পুলিশ যেভাবে এখন দেখা যাচ্ছে একটা ভোটের ছবি, আজকে তো নয়, ভোটের পর দিনে এই ছবি একেবারে ভরে গিয়েছে গোটা গ্রাম জুড়ে পুলিশ। অভিযোগটা কি, কাদের খুঁজছে পুলিশ এবং গ্রামের মহিলারা, সাধারণ মানুষ যারা রয়েছেন, তুমি যেখানে রয়েছো কি ছবি?
দেখো, সকাল থেকে সন্দেশখালীর বিভিন্ন জায়গা উত্তপ্ত হয়ে উঠেছে। সন্দেশখালীর বেড়মজুরের মাঝের পাড়া, হালদার পাড়াও দেখা গিয়েছিল মহিলাদের একই বিক্ষোভ। কারণ তারা বলছেন যেখানে পুলিশ মানুষের নিরাপত্তা দেয়, সেখানে পুলিশের জন্য নিরাপত্তাহীনতায় ভুগছেন এই গ্রামের মহিলারা। মহিলারা কার্যত হাতে লাঠি নিয়ে দাঁড়িয়ে রয়েছে। আগারহাটি গ্রামের মহিলারা, তারা বলছেন গ্রামের যারা পুরুষরা রয়েছেন তাদেরকে গ্রেপ্তার করে আটক করে নিয়ে যাচ্ছে পুলিশ। এবং তারাও এর আগেও যখন আমরা দেখেছি বেড়মজুরে মহিলাদের একই অভিযোগ ছিল যে বিজেপি করার অপরাধে এখানকার পুলিশ আসছে, গ্রামে ঢুকছে এবং গ্রামের যারা পুরুষ রয়েছে তাদেরকে আটক করে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে এবং মহিলারা তারই প্রতিবাদে হাতে লাঠি নিয়ে প্রতিবাদ করছেন মহিলারা। এখানে মহিলারা রয়েছে, তারা মহিলাদের সঙ্গে কথা বলবো। হাতে লাঠি নিয়ে প্রতিবাদ করার কারণ কি? নিজেদের আত্মরক্ষা নিজেরা
দেখানোর জায়গা
চুপাতে যাচ্ছে। কারা কারা করছে?
পুলিশ, রাজ্যের পুলিশ এই করছে সব, আমাদেরকে টাচ দিচ্ছে আমাদের।
আপনারা যখন মহিলা, যারা আপনার মহিলা রয়েছেন, মহিলাদের গায়ে যখন হাত দেওয়া হলো, লাঠি চার্জ করা, পুরুষ পুলিশ ছিল না মহিলা পুলিশ?
মহিলা ছিল না, মহিলারা কেউ টাচ করেনি, সব পুরুষ, সব পুরুষ।
রাজ্যের পুলিশ আমরা চাই না,
কেন্দ্রের পুলিশকে চাই আমরা। আমরা নাহলে বাস করতে পারবো না, আমাদের পুলিশ ঠেঙাচ্ছে আমাদের।
কেন কোন অপরাধে তুলেছে, কোন অপরাধ কি প্রমাণ পেয়েছে, কেন তুলেছে, এই বিচারটা চাই। এই মামলা কেন করেছে?
ভেঙে দিয়েছে পুলিশে, মেরে হাতে শাঁখা টাকা ভেঙে দিয়েছে। আর বলছে, বলে কি তুলে নিয়ে যাবো, সবাইকে তুলে নিয়ে যাবো।
কে ধমকি দিয়েছে?
পুলিশ। পুলিশ বলে আমরা আবার আসছি, বলে আবার মারবো ছেলেদেরকে, ভালো ভালো ছেলেদেরকে তুলে নিয়ে যাবো।
কি বলেছে? দেখুন মেয়েরা কি করেছে, পায়ে মেরেছে এখানে, পা ঠেলে ফেলে দিয়েছে।
কুতুবউদ্দিন পীযূষ সর্দার আমাদের শান্তিতে বাঁচতে দেবে না গ্রামে। বারবার এসে আমাদের বাড়ি সার্চ করে যাচ্ছে ওরা।
কেন পুলিশ বাড়ি সার্চ করছে কেন আপনাদের?
ওরা নিরপরাধে ধরে নিয়ে গেল আমাদের, আমার স্বামীকে নিয়ে গেছিল, আমরা আবার তুলে নিয়ে আসছি। টিএমসি লোকের কথা শুনে আমাদের।
আপনার স্বামীকে বিজেপি কর্মী?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিজেপি কর্মী।
বিজেপি করলে কেন পুলিশ তুলে নিয়ে যাচ্ছে?
জানি না, ওটা ওরাই জানে। টিএমসির কথা শুনে ওরা নিয়ে গেছে। পীযূষ সর্দার নিজে এসেছে পুলিশ নিয়ে, এসে আমাদের বাড়ির লোককে তুলে নিয়ে চলে যাচ্ছে।
পীযূষ সর্দার কোন দল?
টিএমসির নেতা, সাধারণ শেখর কর্মী, সাধারণ শেখর কর্মী।
ডান হাত পীযূষ সর্দার, ডান হাত সাধারণ শেখের। ও ইন্ধন দিচ্ছে, গাড়িতে বসে তুলে নিয়ে যাচ্ছে আমাদের বাড়িতে। আমাদের রাতে টিকতে দিচ্ছে না বাড়িতে, কি করে টিকবো আমরা? আপনার স্বামীকে আটক করেছিল পুলিশ?
হ্যাঁ হ্যাঁ।
কি হয়েছিল ঘটনাটা, কি ঘটেছিল?
বিনা দোষে কেউ কিছু জানি না, সে ঘুমাচ্ছিল, তাকে তুলে নিয়ে যাচ্ছিল।
তারপরে আপনারা কি করলেন?
তারপরে গ্রামবাসী সব ছাড়িয়ে নিয়ে নামিয়ে চলে এসেছে। ওনারা বারবার চলে এসেছে, এসে বারবার বাড়ি সার্চ করে যাচ্ছে।
আপনার স্বামীর নাম কি?
সাধন রঞ্জিত।
সাধন নন্দী এই এলাকার বিজেপি কর্মী এবং তাকে পুলিশ আটক করে নিয়ে যাচ্ছিল। সেই সময় গ্রামের মহিলারা একজোট হয় এবং সাধন নন্দীকে তারা নিয়ে আসে ফের গ্রামে। এবং গ্রামের যারা মহিলারা রয়েছেন তাদের অভিযোগ যে পুলিশ গ্রামে ঢুকছে এবং যারা মহিলারা রয়েছে মহিলাদের কে লাঠিচার্জ করছে পুরুষ পুলিশ। ফলে যারা মহিলারা রয়েছে তারা কার্যত ক্ষোভে ফেটে পড়েছেন এবং এই গ্রামে একজোট হয়ে প্রতিবাদ করছেন। পুলিশ কখন ঢুকছে? সবসময় কি পুলিশ আসছে?
হ্যাঁ, সবসময় আসছে। গাড়ি গাড়ি পুলিশ এসে মারছে, আমাদের বেধড়ক মার মারছে আর তাড়িয়ে বের করছে। বাড়ির ছেলেদেরকে তুলে নেবে বলছে, বলে বাড়ির সব কটা ছেলেকে তুলে নেবে।
আপনারা কি রাত্রিবেলা বাড়িতে থাকতে পারছেন না?
না, একদম বাড়িতে থাকতে পারছি না। আমরা কি করবো এখানে? কি সবচেয়ে কি করবো আমরা এখানটায়? এখানে কি করবো? দেখো, ভাত কিছু খেতেই পাচ্ছি না, রান্না বান্না তো দূরেই যাক।
রান্না খাওয়া হয়নি, এখন আমাদের রান্না খাওয়া হয়নি। আবার পুলিশ ধমকানি দিয়ে গেছে, 1 ঘন্টা পরে সাধন নদীকে না তুলে দিলে আবার পুলিশ আসবে। পীযূষ সর্দার বলছে বাড়ির প্রতিটা বেটা ছেলেকে তুলে নিতে, গাড়িতে বসে, পুলিশের গাড়িতে বসে ইন্ধন দিচ্ছে যে প্রতিটা বাড়ির প্রতিটা বেটা ছেলেকে তুলে নিতে বলছে।
পুলিশ তৃণমূলের নেতার কথায় কেন কাজ করছে? আপনারা যেটা অভিযোগ করছেন তৃণমূলের নেতার কথায় পুলিশ কেন কাজ করছে?
টিএমসি নেতা নিয়ে এসেছে আমাদের সামনে, গাড়িতে করে টিএমসি নেতাকে নিয়ে এসেছে, নিয়ে এসে আমাদের ছেলেদের তুলেছে, বিজেপি করি বলে আমরা।
আর জবাব চাই, আর
জবাব চাই, জবাব চাই, আমাদের কি নিরাপত্তা আছে এখানে?
আপনারা কি মহিলারা এখানে নিরাপত্তার অভাব বোধ করছেন?
অভাব বোধ করছি, নিরাপত্তা নেই আমার,
বেশ, একেবারে একেবারে রেশমি এবং মফিজুল, যে ছবিটা অন্তত উঠে আসে নতুন করে আজ দফা দফা দেখা যাচ্ছে আবার উত্তপ্ত হচ্ছে সন্দেশখালী।
নিরাপত্তা নেই এখানে।
এবং সব থেকে বড় কথা, পুলিশ যাদেরকে খুঁজছে, তাদেরকে গ্রেফতার করছে, তাদেরকে বাড়ি থেকে জোর করে বার করে নিয়ে আসা হচ্ছে, তারাই ঘটনার সঙ্গে গতকালের সঙ্গে যুক্ত নয়। অন্তত গ্রামের মহিলারা বলছেন একাধিক অভিযোগ, ফের লাঠি হাতে তারা রাস্তায় নেমেছে।